সমস্ত ক্রিয়েটর যারা ফেসবুক ইউটিউবে ভিডিও বানায় সবার জন্য গুড নিউজ, ইনকাম ডাবল হয়ে যাবে। হ্যাঁ, আমি জানি ফেসবুক আর ইউটিউবে ইনকাম কমিয়ে দিয়েছে। এছাড়া অনেক পেজে একটা ভিডিওতে ভিউজ আসে, 10টাতে আসে না, ফেক স্ট্রাইক আসে, পেজ সাসপেন্ড হয়ে যায়, মানে কোনো ভরসা নেই আজকাল ফেসবুক ইউটিউব ইনকামের। কিন্তু তারপরে আমি একজন ক্রিয়েটার হয়ে বলবো, প্রত্যেকটা ক্রিয়েটারের ইনকাম একটু হলেও বেশি হবে। ইনকামের গ্যারান্টি আমি দিচ্ছি, বং মিডিয়া উজ্জ্বল তোমাদের ওপেন সোশ্যাল মিডিয়া গ্যারান্টি দিচ্ছে। এই ইনকাম আপনাদের সারা জীবন হবে। শুনুন মন দিয়ে, যাদের 100 ফলোয়ার তাদের জন্য, যাদের 100 মিলিয়ন ফলোয়ার্স তাদের জন্য, পুরো ভারতবর্ষের প্রত্যেকটা ক্রিয়েটরের জন্য এই অফারটা থাকবে। এই অফারটা কি দিচ্ছে বলো তো? এই অফারটা আমি দিচ্ছি আপনাদেরকে। ভাই গালি দেবেন না, আগে শুনুন, গ্যারান্টি দিয়েছি যেহেতু আমি। এই অফারটা আমার পে টু ব্যাক কোম্পানি দিচ্ছে। পে টু ব্যাক সম্বন্ধে আগে জানুন, তারপরে অফারটা সম্বন্ধে জানুন। স্কিপ করবেন না ভাই পে টু ব্যাকের কথা শুনে, প্লিজ রিকোয়েস্ট, শুনুন আগে, আশা করি ভালো লাগবে। পে টু ব্যাকে ইতিমধ্যে 1 মিলিয়ন ডাউনলোড হয়ে গেছে। এই অ্যাপ্লিকেশনটা আপনি শুধুমাত্র প্লে স্টোরে পাবেন, আইফোনে পাবেন না বস। অ্যাপ্লিকেশনের বেনিফিট একটাই, যেটা 1 মিলিয়ন লোককে পাগল করে দিয়েছে। ওরা কোনোদিন এই অ্যাপ্লিকেশনটা আনইনস্টল করবে না, চ্যালেঞ্জ। এই অ্যাপ্লিকেশনের বেনিফিট কি বলতো বস? তোমরা যে মোবাইল রিচার্জ করো, তোমার মায়ের মোবাইল, তোমার বাবার মোবাইল, তোমার মোবাইল, তোমার গার্লফ্রেন্ডের মোবাইল, সেই রিচার্জ করার পরে কোনো ক্যাশব্যাক পাও? পাও না, না? এই অ্যাপ্লিকেশন থেকে করো, ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাবে। রিচার্জ করার আগেই দেখতে হবে ওখানে ক্যাশব্যাক কত দেবে। যত বেশি অ্যামাউন্ট রিচার্জ করবে, যতবার করবে ততবারই তুমি ডেইলি ক্যাশব্যাক পাবে ইনস্ট্যান্ট। তুমি রিচার্জ করার আগেই দেখতে হবে তুমি ক্যাশব্যাক কত পাচ্ছ। যদি তোমার ভালো লাগে তবেই রিচার্জের অ্যামাউন্ট শুধুমাত্র ডিপোজিট করে রিচার্জ করো। শুধু রিচার্জ নয় বস, তুমি আদার্স বিল পেমেন্ট যেমন ডিটিএস, ওয়াটার বিল, ইএমআই এসব করলেও তুমি ক্যাশব্যাক পাবে, সেগুলোতে কম পাবে। মোবাইল রিচার্জ জন্য এই অ্যাপ্লিকেশনটা বেস্ট। এই যে আমি ইনফরমেশনটা তোমাদের দিলাম না বস, এই ইনফরমেশনটা তুমি জাস্ট ভিডিও করে সোশ্যাল মিডিয়া তোমার অ্যাকাউন্টে আপলোড করো, তোমার ফেসবুক প্রোফাইলে আপলোড করো, ইনস্টাতে করো, তোমার ফেসবুক পেজে আপলোড করো। যারা যারা ভিডিও করবে প্রত্যেকেই সান্ত্বনা পুরস্কার পাবে। তার জন্য কী করতে হবে, অ্যাপ্লিকেশনটার ভিতরে দেখবে সাপোর্ট অপশন আছে, সেখানে গিয়ে তুমি যে ভিডিও করছো সেই লিঙ্কটা দেবে, যে নাম্বার দিয়ে পে টু ব্যাকের অ্যাকাউন্ট খুলবে সেই নাম্বারটা ওখানে দিয়ে দেবে। সেই নাম্বারে আমরা 100 টাকার থেকে 10,000 টাকা প্রত্যেকটা ক্রিয়েটরকে সান্ত্বনা পুরস্কার দেবো, যদি সেই ভিডিওতে মিনিমাম 10,000 ভিউজ হয়। মিনিমাম 10,000 ভিউজ হলে তুমি পাবে 100%, আমি বলছি। যদি কেউ এড়িয়ে যায় বস, একটু নক করে দেবে। অনেকেই তো ভিডিও বানাবে, মিনিমাম হলে 1000 লোক ভিডিও বানাবে আমি আশা করি। তো তাদের প্রত্যেকেই দিতে গিয়ে যদি তুমি বাদ যাও, প্লিজ একবার এসএমএস করবে, দেখবে তুমি 100 থেকে 10,000 টাকার মতো কোনো একটা অ্যামাউন্ট পাবে। এছাড়াও বস, এছাড়াও তুমি যদি এক ভিউজ পাও, এক মানে সবথেকে কম ভিউজ পাও, তাহলে তুমি পাবে 10,000 টাকা। এবং সবথেকে যদি বেশি ভিউজ পাও, সব থেকে বেশি ভিউজ যে পাবে এই পে টু ব্যাকের ভিডিও বানিয়ে, সে পাবে 25,000 থেকে 2 লক্ষ টাকা। সান্ত্বনা পুরস্কার শুধুমাত্র পে টু ব্যাকের ওয়ালেটে দেওয়া হবে, বাকি পুরস্কার তোমরা ফোনপে, ইউপিআই, পেটিএম ব্যাংকের মাধ্যমে নিতে পারবে। তার জন্য করতে হবে কি, আপনার ভিডিও লিঙ্কটা শেয়ার করে দিতে হবে আমাদের পে টু ব্যাকের কাস্টমার সাপোর্টে।
এবং বস আরেকটা অফার আছে, এটা হচ্ছে যারা পে টু ব্যাক ইউজার, মানে পে টু ব্যাকে রিচার্জ করছো, হ্যাঁ তুমি বস, তুমি সব থেকে বেশি রিচার্জ যদি করো তাহলে তুমিও পাবে 25,000 টাকা তোমার ওয়ালেটে। এটার জন্য তোমাকে এসএমএস করতে হবে না, এপ্রিল মাসের 1 তারিখে তোমার ওয়ালেটে তুমি 25,000 টাকা এক্সট্রা পেয়ে যাবে। এটা আমরা তোমাকে ট্র্যাক করতে পারবো, যে বেশি রিচার্জ করে না আমাদের সার্ভারে সেটা শো করে। এপ্রিল মাসের 1 তারিখ পর্যন্ত সমস্ত অফার ভ্যালিড আছে, তোমরা আজকের থেকে অফার অ্যাপ্লাই করা চালু করো। তোমরা চার পাঁচটা ভিডিও বানাতে পারো বস, চার পাঁচটা ভিডিওর মধ্যে একটা তো 10,000-এর উপরে যাবে, তাহলে তুমি 100 থেকে 10,000 টাকা তুমি পেয়ে যাচ্ছ। এছাড়া বেশি ভিউজ আসলে তো তুমি 2 লাখ টাকা পর্যন্ত পেতে পারো।
এখন দু চারটা পে টু ব্যাকের সমস্যা বলবো। দেখো বস, কয়েক মাসের মধ্যে 1 মিলিয়ন ডাউনলোড হয়েছে পে টু ব্যাকে। 1 মিলিয়ন চারটিখানি কথা না বস। তাদের মধ্যে ম্যাক্সিমাম লোক অ্যাক্টিভ, রেগুলার রিচার্জ করছে। কত টেকনিক্যালি প্রেশার পড়ছে, তার জন্য টেকনিক্যাল ইস্যু হতে পারে, রিচার্জ পেন্ডিং, ডিপোজিট করতে গিয়ে কোনো টাকা হোল্ড হয়ে গেল। আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি সেই টাকা কখনো মার যাবে না। অনেকেই অনেক সময় এই টাকা হোল্ড বা রিচার্জ পেন্ডিং থেকে বলেছে এটা ফ্রড অ্যাপ্লিকেশন, হবে না বস, আমি বলছি তো। এরকম কোনো টেকনিক্যাল ইস্যু হলে তোমরা কাস্টমার সাপোর্টকে বলে দেবে, দাদা এরকম ইস্যু হচ্ছে, স্যার এরকম ইস্যু হচ্ছে। আমাদের কাস্টমার সাপোর্ট অনেকগুলো বসে আছে, প্রায় 30 থেকে 35 জন কাস্টমার সাপোর্ট পে টু ব্যাকের আছে, তারা আপনাদের সেই সমস্যার সমাধান করে দেবে। আমি নিজেই পে টু ব্যাক ইউজ করি পার্সোনালিটি, আমার অ্যাকাউন্ট দেখো বস, আমি রেগুলার ইউজ করি, আমার গ্রামের ম্যাক্সিমাম লোক ইউজ করে। যারা যারা পে টু ব্যাক একবার ইনস্টল করবে, আমি চ্যালেঞ্জ দেবো সে কখনো আনইনস্টল করবে না। মোবাইল রিচার্জ করতে হলে সেই পে টু ব্যাক থেকে তাকে করতে ইচ্ছা করবে। Thank you so much. Pay to back install করো প্লে স্টোর থেকে আর ইনকাম করো। এই অফার বাদ দাও না, তুমি মোবাইল রিচার্জ করো না, এখনই মোবাইল রিচার্জ করো, তোমার বন্ধু বান্ধবের সেটা থেকে ইনকাম করতে পারবে। Challenge instant. Love you.